আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে Gixxer SF মোটরসাইকেলটা দেখতে পাচ্ছেন, এই যে Gixxer SF এর আর্মেচার কয়েল যদি ভালো থাকে বা খারাপ থাকে সেটা কিভাবে চেক করবেন, কত ভোল্টেজ শো করবে। যদি ভোল্টেজ শো করে তাহলে আমি আর্মেচার কয়েল ভালো আছে, আর যদি ভোল্টেজ শো না করে তাহলে বুঝবো যে সেটা খারাপ আছে। এবং পিক আপ কয়েলের ওমসের মাপে রেডিং দেখবো যে কত ওমস আমাদের শো করতেছে। যদি ভালো থাকে সেক্ষেত্রে আমাদের ওমস কত ওমস থাকবে সেটা আপনাদের দেখাবো। আমি Gixxer SF এর কথা বলতেছি, অন্য বাইকের কথা বলতেছি না। এই Gixxer SF এরটা চেক করে দেখাবো আর্মেচার কয়েল ভালো আছে কিনা, কত ভোল্টেজ শো করে। কারণ ভালো থাকলে ভোল্টেজ শো করবে, খারাপ থাকলে ভোল্টেজ শো করবে না, এবং কত ভোল্টেজ আসে সেটা আপনাদেরকে দেখাবো এবং পিক আপ কয়েলটার রেডিংটা দেখাবো। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন আর্মেচার কয়েলের যে রেডিং, এই যে ভালো আছে না খারাপ আছে, ভোল্টেজ কত আছে সেটা শো করবে। সেটা চেক করার জন্য কিন্তু আপনাকে প্রথমে বুঝতে হবে যে কালার কোডিংটা কি। আর্মেচার কয়েলের এই যে দেখুন দুটি হলুদ তার দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দুটি হলুদ তার, এটা হচ্ছে আর্মেচার কয়েলের লাইন। তো এটা হচ্ছে আর্মেচার কয়েলের যে মেইন লাইন, এটা হচ্ছে যে লাইট এবং চার্জিংয়ের, ব্যাটারি চার্জিংয়ের লাইন। এই যে ব্যাটারি চার্জ হয়, এই রেকটিফায়ার ইনপুট হয়েছে এই লাইন দুটি। এই যে দেখুন এখানে কিন্তু এই যে দুটি তার আছে হলুদ, এই দুটি তার হচ্ছে ব্যাটারিতে ইনপুট হয়েছে, রেকটিফায়ারে বা আর ইউনিটে ইনপুট হয়েছে, এখান থেকে ডিসিতে কনভার্ট হয়ে ব্যাটারি চার্জ এবং অন্য অন্য জায়গায় যে লাইন সাপ্লাই থাকে সেটা চলে গেছে। তো এই যে আর্মেচার কয়েলের লাইনটা আছে এটা চেক করবো ভোল্টের মাপে। ওমসের মাপে যদি চেক করি সেক্ষেত্রে যদি আর্মেচার কয়েল খারাপ থাকে, শর্ট থাকে, সেক্ষেত্রে কিন্তু যে কোনো একটা রিডিং কিন্তু শো করবে। নতুন মেকানিক বাইরে অনেক সময় কনফিউজ হয়ে যায়। আর যদি এখানে আমি ভোল্ট এসি ভোল্ট চেক করি, এখানে কিন্তু এসি ভোল্ট আসে, এই এসি ভোল্ট যদি চেক করি, যদি ভোল্ট না আসে তাহলে 100% আর্মেচার কয়েল খারাপ আছে। আর যদি এসি ভোল্ট এখানে শো করে, কম বেশি যে যতটুকুই আসুক যে ভোল্ট আসবে সেটা আপনাদেরকে দেখাবো কত ভোল্ট সাপ্লাই দেয় এখানে এই জিক্সারের এসএফের। তো ভোল্ট যদি আসে তাহলে আর্মেচার কয়েল ভালো আছে। পাশাপাশি পিক আপ কয়েলে যে তা দেখতে পাচ্ছেন, এই পিক আপ কয়েলটাও রেডিংটা আপনাদেরকে দেখিয়ে দেবো। একই ভিডিওতে দুটি একই সাথে আপনাদেরকে দেখাবো। তো চলুন প্রথমে আমি এখানে যে আর্মেচার কয়েলের যে লাইন বা ভোল্টেজ আছে সেটা কত ভোল্ট আসে সেটা একটু আপনাদেরকে দেখাই যে একটা সেট করে। তো এখানে ভোল্টেজটা চেক করার জন্য কিন্তু এই যে দেখুন নেগেটিভ বা পজিটিভ নেই, কারণ এখানে এসি ভোল্ট, এসি ভোল্টে কোনো নেগেটিভ পজিটিভ থাকে না। আর যে মিটার থাকে সেই মিটারটাকে আমি দেখুন এখানে এসি ভোল্টে সেট করবো, এই যে 750, যেহেতু মিটারটা হেভি যার কারণে এই মিটারে একটু ভোল্টেজটা রেডিংটাও একটু, এই যে দেখুন এখানে যে মিটারের যে 750 এসি ভোল্ট আছে, যদি ছোটো মিটার হতো তাহলে এখানে আরও ভোল্ট কম থাকতো, যেহেতু মিটারটা বড় যার জন্যে ভোল্টেজটা এখানে একটু বেশি লেখা আছে, কোনো অসুবিধা নেই। আর্মেচার কয়েলের যে ভোল্ট আসবে সেই ভোল্ট কিন্তু আমার এখানে শো করবে। তো এখন আমি বাইকটাকে একটু স্টার্ট দিই, স্টার্ট দিলে পরে আপনাদের এখানে রেডিংটা দেখবেন এসি ভোল্টেজ, বারবার বলতেছে এখানে কিন্তু এসি ভোল্টেজ, ডিসি ভোল্টেজ এখানে ভুলেও চেক করবে না, তাহলে মিটার নষ্ট হয়ে যাবে। আমি প্রথমে বাইকটাকে একটু স্টার্ট দিই। এই যে দেখুন এখানে মিটারের দিকে একটু খেয়াল করুন, যেহেতু একা হাতে ভিডিও করতেছি, এই যে মিটারটা নিচে রাখা, দেখুন 19 20 19 20। এখন যদি আমি এখানে এক্সেলেটার দিই তাহলে এই ভোল্টেজটা বাড়বে, কারণ মিটার যে আর্মেচার কয়েলটা আছে এটা 100% ভালো আছে। এই যে দেখুন এখানে লাইন কিন্তু আমি দিয়ে রেখেছি, বাইকটা স্টার্টে আছে। এখানে 21 20 19 20, এটা হচ্ছে এসি ভোল্টেজ। দেখুন যখন আমি এক্সেলেটার দিব তখন এখানে ভোল্টেজটা আপ ডাউন করবে। এই যে দেখুন মিটারের দিকে একটু খেয়াল করুন, যে দেখুন 70-80 পর্যন্ত কিন্তু চলে গেছে। এটা যখন বাইকটা চলবে তখন আরও কিন্তু বাড়বে এসি ভোল্টেজ। তো যেহেতু এখানে আমার ভোল্টেজ সাপ্লাই দিতেছে, আপ ডাউন করতেছে, আসতেছে, তার মানে আমার আর্মিচার কয়েল ঠিক আছে। তো আর্মিচার কয়েল Gixxer SF এর কীভাবে চেক করতে হয় সেটা কিন্তু আপনাদেরকে দেখালাম। এখন হচ্ছে পিক আপ কয়েলের যে রেডিং থাকে সেটা কত আসে এই জিক্সারের, আমি বারবার বলতেছি শুধু এই Gixxer SF এর, অন্য বাইকের কথা বলতেছি না, কারণ সেখানে 19-20 হতে পারে। তো Gixxer SF এর যে পিক আপ কয়েলের লাইনটা থাকে, পিক আপ কয়েলের যে রেডিং ভালো আছে না খারাপ আছে, কত ভোল্ট আছে সেটা একটু আপনাদেরকে দেখাই। লাইনটা হচ্ছে এই যে দেখুন, এখানে হচ্ছে পিক আপ কয়েলের লাইন, এই যে দেখুন এই দুটি হচ্ছে, একটি হচ্ছে পেস্ট কালার আর একটি হচ্ছে ব্ল্যাক কালার। এই দুটি হচ্ছে পিক আপ কয়েলের লাইন। দুটিতে আমি দুটি জ্যাক ধরবো। তবে এইটা আমরা চেক করব ওমসের মাপে। যদি আপনারা ভোল্টেজ চেক করতে চান এসি ভোল্টেজ, তাহলে ছোটো মিটার লাগবে এবং ছোটো মিটারে এখানে 0.5 ভোল্টেজ পিক আপ কয়েলে আসবে। তবে সেটা চেক করার জন্য এখানে দুটি তার দিয়ে এক্সট্রা লাইন বের করে তারপর আপনাকে এসি ভোল্টেজটা চেক করতে হবে। 0.5 ভোল্ট এসি ভোল্টেজ শো করবে, ছোটো মিটার লাগবে। যেহেতু আমার মিটার বড়, এই মিটার দিয়ে এখানে এসি ভোল্টেজ দেখানো যাবে না। তো আমি যে এখানে যে ওমসের মাপ সেটাই একটু আপনাদেরকে দেখাই। এটা সেট করব হচ্ছে আমার দেখুন মিটারে এখানে 200 ওমস, এই যে খেয়াল করুন এখানে লেখা আছে 200 ওমস, এই যে দেখুন 200 ওমস। অথবা এই যে বিপ মোড, দেখুন স্পিকারে একটি সাইন দেওয়া আছে, এই যে স্পিকারের সাইন, বিপ মোড বা বাজার মোড সাইলেন্ট। এখানে যদি আমরা মিটার ধরি তাহলে সাউন্ড করবে মিটারে, সেটাও একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখুন যখন মিটারে দুটি জায়গা আমি একই সাথে টাচ করব, এই যে দেখুন এখানে আমাদের সাউন্ড করবে, এই যে দেখুন মিটারে সাউন্ড করতেছে। তো এই বিপ মোডে যদি ধরি তাহলেও কিন্তু আমরা এখানে চেক করব। তো 200 ওমসে রেখেছি আমি, এবং বা বিপ মোড যেটাকে বলা হয় সেটাতে রেখেছি। এখন যখন পিক আপ কয়েলের জ্যাকের সাথে দুটি জ্যাকের সাথে দুটি ধরবো তখন আমাদের এখানে যে রেডিং সেটা কিন্তু শো করবে। আমি একটু দেখাই কত শো করে। তো এই যে দেখুন যখন আমি দুটি তারের সাথে দুটি ধরলাম, এখানে নেগেটিভ পজিটিভ নেই, একটির সাথে ধরলেই হবে। যদি পিক আপ কয়েল ভালো থাকে তাহলে দেখুন Gixxer SF এর কথা যেমনটি বলেছে, দেখুন এখানে রেডিংটা শো করতেছে
টুকটাক করতো, সাল রাখলাম এখন হারে হারে আর যদি হইতো শীতের দিন
126, 126.7। দেখুন আবার একটু খেয়াল করুন, এই যে দেখুন 126.7 ওমস, 200 ওমস অথবা বিপ মোডে দিয়ে চেক করতে পারেন।
কথা বললে মানে না, কথা বলবো কাম বলে কত করে বলে।
এই যে দেখুন 126.7, 126.7, এই যে দেখুন এটা হচ্ছে পিক আপ কয়েলের অরিজিনাল রেডিং। Gixxer SF এর কথা বলতেছি আমি, অন্য বাইকেরটা বলতেছি না, কারণ কিছুদিন আগে পালসারে আপনাদেরকে দেখিয়েছিলাম, সেখানে কিন্তু 184 রেডিং কিন্তু শো করেছিল, আর জিক্সারে কিন্তু কম শো করেছে। তো এটাই ছিল কিন্তু মূলত আপনাদের সাথে শেয়ার করার। এভাবে পিক আপ কয়েল বা আর্মিচার কয়েলের লাইন আপনারা চেক করতে পারেন। আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।